কৃষকের ঈদ কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নতুন চাঁদ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এতে মোট উনিশটি কবিতা রয়েছে। কৃষকের ঈদ। বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাই আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঝরে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাঁজরের হাড়? আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শুনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদ আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খুতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তার মুর্দার লাশ, তারই মাঝে চোখ বিঁধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙারি কোরআন হাদিস ও ফেকা এই মৃতদের মুখে, অমৃত কখনো দিয়াছ কি তুমি, হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনরে।
আল্লাহ তথ্য জেনেছ কি, যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যেজন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু ভজনিকো আল্লাহরে, নিজ যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষ যাহার মধু নেই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতি পদাঘাত যার, আবে জমজম শক্তি উৎস বহিরায় অনির্ভর। আপনি শক্তি লবেনি যেজন হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খুতবা শুনিতেছি নিশিদিন। দীন কাঙালের গড়ে গড়ে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে নতুন ঈদ। চিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কবু সে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।